বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমি Arup Kumar বিশ্বাস। আজকে আমি আসছি একটু ঐতিহ্যবাহী গরুর হাটে। এখানে গরু এবং ছাগলের বিশাল হাট লাগে প্রতি শুক্রবার। এটি হচ্ছে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের পাশে মধুপুর বাজারে। এই বাজারটি প্রায় বিশ থেকে পঁচিশ বছরের পুরাতন। মেন রোডের পাশে হওয়াতে এই বাজারে যেমন বাহিরের অনেক ব্যাপারী আসে এবং স্থানীয় অনেক গরু ছাগল এখানে ওঠে। দামও মোটামুটি ভালো পাওয়া যায়। এদিক দিয়ে আশপাশের হাট থেকে এই হাটটি অনেক সুনাম অর্জন করেছে খুব অল্প দিনেই। আর সেই হাটেরই গল্প আজ আমি আপনাদেরকে বলতে চলেছি। বন্ধুরা, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একাধিক গরু এবং এখন বাজে আড়াইটা মতো, এখনো গরু আসতেছে। তো আমি আপনাদেরকে এই বাজারের ভিতরে ঢুকে দেখাবো আজকের গরুর দাম কেমন এবং কি কি ধরনের গরু এখানে ওঠে। সেই সাথে এখানে একটা ছাগলের বাজার লাগে, ছাগলের বাজার সহ এখানে ছোট ছোট কিছু নতুন নতুন দোকান আছে, সেই দোকানগুলো আমি আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা, আজকে আমি জানি এই মধুপুর হাটের আদ্যপ্রান্ত। কার ভাই আপনার? আপনি কি ব্যবসা করেন নাকি এটা আপনার বাড়ির গরু? ব্যবসা করেন। এই গরুগুলো আপনারা কোন জায়গা থেকে কিনে নিয়ে আসেন?
বারো বাজার, বারো বাজার থেকে।
হ্যাঁ, বারো বাজার। কত দাম চাচ্ছেন এগুলা?
দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। গরুর দাম কি আজকে বেশি না কম?
বাজার ডাউনই আছে।
বাজার ডাউন না?
এই অত্র অঞ্চলের মধ্যে মধুপুর বাজার অনেক নামকরা এবং জনপ্রিয় একটি বাজার, যে বাজারে প্রতি শুক্রবার আসেন বিভিন্ন জায়গা থেকে গরু, ছাগল, দেশের বিভিন্ন জায়গা থেকে ব্যাপারী নিয়ে আসেন এই বাজারে অনেক ভালো ভালো দামি দামি গরু এবং উন্নতমান জাতের ছাগল। আমি এখন যে জায়গাটিতে যাচ্ছি সেটি এই পুরো বাজারে যে ছাগল ছাগল এবং গরু কেনাবেচা করা হয় তারই লেখানো ঘর। এই ঘরে যারা গরু কেনাবেচা করে তাদের গরু লেখানো হয়। ছাগলের বাজারে রয়েছে আলাদা একটি এরকম লেখানো ঘর, আমি সেটিও আপনাদেরকে দেখাবো। তবে তার আগে চলুন আমরা ঘুরে আসি এই হাটের মধ্য থেকে। এখানে আপনারা যে গরুগুলো দেখতে পাবেন সেগুলো মানে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট গরুই এই কৃষক আসে এখানে কিনতে। তারা লালন পালন করে এই গরু কোরবানির দিয়ে বিক্রয় করার উদ্দেশ্য নিয়েই এখানে আসেন এবং সেই ধরনের গরুই এখানে পাওয়া যায়। তবে বিশেষত একটি বিষয় হচ্ছে বন্ধুরা, এই বাজারে গাভী গরু অনেক পাওয়া যায়, গাভী গরুই অনেক বেশি। আমি পুরো বাজার ঘুরে যা দেখতে পাচ্ছি, আমার চোখে গাভী গরুই বেশি পড়েছে এবং সেই সঙ্গে বাছুর গরু। বাছুর গরু নিয়ে আসেন তারা দেশের বিভিন্ন জায়গা থেকে, যেমন বর্ডার এলাকা থেকেই বেশি আসে এই বাছুর গরু। রংপুর, দিনাজপুর, হিলি এবং এদিকে যশোর, কালীগঞ্জ, জীবননগর এই সাইড থেকে এই বাজারে গরু বেশি আসে। এবং এখানে যে দেখতে পাচ্ছেন, যিনি এখানে একজন গরুর ব্যাপারী এবং একজন গরু কিনতে আসছে। তবে এখানে যে ব্যক্তি গরু কিনবেন ইনি কিন্তু চাষ পালন করার জন্য গরু কিনবেন না, তিনিও এক ব্যবসায়ী। এই বাজার থেকে কিনে নিয়ে গিয়ে হয়তো দূরের অন্য কোনো বাজারে বিক্রয় করবে। এই বাজারে গরুগুলো নিয়ে আসে যে ব্যাপারীগুলো নিয়ে আসে, তারা কিন্তু বেচার জন্য অনেক অনেক পদ্ধতি ব্যবহার করে। ঠিক তেমনই কিন্তু এইটি, কারণ গরুর সামনে ঘাস ধরে আবার টান মারছে, যাতে গরু আগ্রহের সাথে ঘাস খেতে মুখ আগিয়ে নিয়ে যায় এবং ক্রেতারা দেখে পছন্দ করে। কারণ যারা ক্রেতা এই বাজারে গরু কিনতে আসেন, তারা কিন্তু গরু খায় কেমন এবং গরুর চামড়া কেমন, বলে লম্বা হয়, কান কেমন, দাঁত কেমন, এই সবগুলো দেখেই গরু ক্রয় করে। আর ব্যাপারীরা এই জিনিসগুলোই ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করে। এই মধুপুর বাজার অনেক পুরাতন একটি বাজার। এই মধুপুর বাজারের পাশে আলামপুর নামে একটি জায়গা রয়েছে, সেই বাজারটিও অনেক বড় একটি বাজার। এবং আলামপুর এবং এদিকে ভাটই বাজার সবথেকে নাম করা ছিল এই মধুপুর বাজারেরও আগে। ঠিক এর মাঝেই এই মধুপুর বাজার হয়েছে, কারণ এই অঞ্চলের মানুষের আলামপুর এবং ভাটই যেতে অনেক সময় লাগে এবং অনেক দূর, যার কারণে এখানেই এই অঞ্চলের মানুষ ধীরে ধীরে গড়ে তোলে ছাগলের এবং গরুর বিশাল হাট। হাটের পাশেই রয়েছে এই ছাগলের হাট। আপনারা মধুপুর বাজারে ঢুকতেই আপনারা দেখতে পাবেন হাতের ডান সাইডে ছাগলের হাট লাগে। আপনারা রাস্তা থেকে বুঝতে পারবেন না যে এখানে এত পরিমাণ ছাগল আসে। এই ছাগল ক্রয় বিক্রয় করতে এসেও কিন্তু অনেকের অনেক অভিযোগ রয়েছে।
আমরা এখন দুজন ভাইয়ের সঙ্গে কথা বলবো। যে ভাই এখানে ছাগল নিয়ে আসছিল, একজন বিক্রি করেছে, একজন কিনেছে। আমি তাদের কাছ থেকে শুনবো তাদের মতামত, এখানে ছাগল বা গরু বেচে তাদের লাভবান হয় কিনা বা কতটুকুই হয় বা এখানে কোনো সমস্যা তেমন একটা হয় কিনা। ভাই, আপনার নাম কি?
সালাম, আমার নাম মজনু।
নজরুল।
এই পাশে দাঁড়াই আমরা। ভাই, আপনার নাম কি?
আমার নাম সাগর।
সাগর। আপনার বাসা কোথায় আপনাদের? কি নিয়ে আসছিলেন এখানে?
ছাগল নিয়ে এলাম।
ছাগল নিয়ে আসছিলেন। আপনি নিয়ে আসছিলেন? কিনেছে কি আপনি?
না,
আপনারা কয়টা ছাগল নিয়ে আসছিলেন? একটাই। কত বেচলেন?
সাত হাজার।
সাত হাজার। এখানে ছাগল এই বেচলে কিনলে তো লেখাইতে হয়, এই লেখানো খরচ কত?
হ্যাঁ, সাত হাজার টাকা ছাগল আমাদের কাছে নিয়েছে তিনশো, আড়াইশো আমাদের কাছে নিয়েছে আড়াইশো, আর যে কিনলো ওর কাছে নিয়েছে তিনশো, মোট হইল যে সাড়ে তিনশো, মোট হইল ছয়শো নিয়েছে।
ছয়শো।
ছয়শো।
আপনাদের কাছ থেকে এনেছে আড়াইশো, তাহলে তো মোটামুটি ঠিকই নেছে।
না, মানে এটা অন্যায়।
কি নেছে, কি সমস্যা?
সাত সাত হাজার টাকা ছাগল যদি হইলে যে সে হইলে যে সাত হাজার টাকা ছাগল বিক্রি করার পরে তারাই যদি নেয় ছয়শো, তাহলে কি ভালো হবে?
হ্যাঁ, ছয়শো টাকা তো আপনার কাছ থেকে কিনেছে একাই,
একটা না, একটা ছাগল পথে ছয়শো টাকা সে নিয়ে নেছে আমার কাছ থেকে আর কিনালার কাছ থেকে, দুজনের কাছ থেকে।
আপনার কাছ থেকে এনেছে, সেটা আলাদা, কিনা আলাদা টাকা তো আপনার দেওয়া লাগে না, না ওটা তাহলে
না না, আমি দিইনি, কিন্তু আমার আমি বেচতে এসে তো অন্য মেলা এর আগে হাটে আমি আইছি বহুত, এর আগের হাটে তো হইলো যে অন্যান্য হাটে কিন্তু বেচালার কোনো খাজনা নাই, কিন্তু আজকে এসে আমি বহুত অপমান।
ও মানে এর আগের হাটে বেচা আলার কোনো খাজনা দেওয়া লাগে নাই, কিন্তু এই এই হাট থেকে বেচা আলারও দেওয়া লাগতেছে।
না, এর আগে মানে মেলা দেওয়া যায়
আচ্ছা, এটা একটা বিষয় যে আসলে বন্ধুরা, ছাগল এখানে ছাগল যারা বিক্রি করতে আসছে তারা তো মোটামুটি অভাবে বা দিনায় বা কোনো বিপদে পড়েই আসছে। তো তাদের কাছ থেকে ছাগলের এই যে এটা কি বলে খাজনা, এই খাজনা নেওয়াটাই তাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। সেটাই সে ভাইটি বলল, এটা কম নেওয়াটা উচিত।
বেশি বেশি
এই ভাইদের আপনাদের অভিযোগ নাকি? ভাইদের অভিযোগ এর থেকে একটু কম হলে ভালো হয়। ঠিক আছে ভাই, ভালো থাকেন। এটা কি শরবত বেচতেছেন নাকি? এই শরবতগুলো কি উপকার? কি কি উপকার হয় বলা যাবে?
গ্যাস, পায়খানার সমস্যা, গরমের দিক দিয়ে, পেট ফাঁপা দিক দিয়ে এগুলো।
এগুলো উপকার না? এ কত করে গ্লাস নিচ্ছেন?
বিশ টাকা, ষাট টাকা গ্লাস।
বন্ধুরা, এই যে যে দোকানের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে এক প্রকার শরবতের দোকান। এখানে বিভিন্ন ঔষধ দিয়ে, প্রাকৃতিক ঔষধ, এই প্রাকৃতিক ঔষধ দিয়ে আমরা একটা শরবত বানাই, যে শরবত খেলে নানান রকম সমস্যা দূর হয়। বিশেষ করে এই বাজারে যে পরিমাণ গরম, এই বাজারের মধ্যে এই গরমকে দূর করার জন্যই আসলে এই শরবত কিন্তু অনেক অনেক ভালো কাজ করে।
এখানে কিসের কিসের শরবত হয় ভাই?
সম্পূর্ণ গাছ গাছরা।
সম্পূর্ণ গাছগাছরা। আপনি কত বছর যাবত এই ব্যবসা করতেছেন?
পঁচিশ ছাব্বিশ বছর।
পঁচিশ ছাব্বিশ বছর। আপনি এই মধুপুর বাজার বাদে আর কোন কোন জায়গায় যান?
বাঁশগ্রাম, পান্টি, চৌরঙ্গি, শ্মশান বাজার, শৈলকুপা, গাড়াগঞ্জ।
তাহলে বন্ধুরা, যে বাজারগুলোর নাম বললো আপনারা যদি চান তাহলে সেইখানে গিয়েও তাদের সাথে দেখা করতে পারেন। তো চলুন আমরা দেখি এরকম আর কি কি আছে এই বাজারে। এগুলো ঝুড়ি কত করে ভাই?
দুশো বিশ টাকা বড়
দুইশো বিশ টাকা।
তোর পাঁচ ভাই এক হাজার করে পাঁচ হাজার টাকা তোর জন্য গেছে।
এগুলো মাছ মারার যন্ত্র নাকি? এর নাম কি এটার?
এটার নাম হয় সারো।
সারো।
সারো বৃত্তি।
এগুলো কি কি মাছ বাঁধে এগুলাতে?
ও গুঁড়ো মাছ।
খালি গুঁড়ো মাছ। কত করে কিনলেন আপনি?
ও কিনা মানে সাড়ে তিনশো টাকা দাম করেছি।
সাড়ে তিনশো টাকা দাম। তা দেয়নি?
না, দিতে দিয়ে দিছি, দিয়ে দিছি।
দিছে।
উনি আবার মুড়া মারতেছে।
ভাই এগুলো কিসের চারা? বেগুনের। এ কি কত করে আটি বিক্রি করতেছেন?
দুশো টাকা শোয়া।
দুশো টাকা শো, মানে এক একশো পিসের দাম দুশো টাকা, কিন্তু দুই টাকা পিস। এ কি বেগুন এটা?
এটা কাঁঠাল আছে, আর এদিকে কি দিয়ে তাও তো জানি।
ও,
এই বাগুনে এই বাগুনের দাম বেশি। বলা তো ওইটা নাই, আরাম করে হলে হয়।
পপকর্ন নাকি রাজু? পপকর্ন না হই। এ কিসের? ভুট্টার। এ কত করে?
এটা চল্লিশ টাকা প্যাকেট
চল্লিশ টাকা প্যাকেট। এই এক প্যাকেটের দাম চল্লিশ টাকা। সুন্দর।
ভাই জিলাপি, এটার কালার, এটা গুড়ের জিলাপি। বন্ধুরা এটা গুড়ের জিলাপি আর এটা চিনির জিলাপি, দুইটার দাম দুই রকম। এটা কত? এটা একশো ষাট আর এটা একশো চল্লিশ। বন্ধুরা এই বাজারে এসে একটু আগে আগেই একটা জিনিস পেলাম, জিনিসটা খুবই সুস্বাদু এবং খুবই জনপ্রিয়। এইটা মূলত শীত মৌসুমে পাওয়া যায়, কিন্তু শীতের আগেই দেখছি এই বাজারে এই জিনিসটা চলে এসছে। তা আমি কথা বলবো যে বিক্রি করতে আসছে বিক্রেতার সঙ্গে। ভাই ভালো আছেন? এই বড়ি তো মোটামুটি শীতের শীতের সময় এই বড়িটা পাওয়া যায়, আপনি এত আগে আগে কিভাবে তৈরি করলেন? তাই এটা কি কি দিয়ে বানাইছেন? কুমড়ো, কুমড়োর কালাই। এগুলো সিদ্ধ হয়তো ভালো নাকি? আপনার বাসা কোথায়? ত্রিবেণী। আচ্ছা, এ কত করে বিক্রয় করতেছেন? তিনশো টাকা কেজি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এগুলো আসলে তিনশো টাকা কেজি। এক কেজিতে কিন্তু, এক কেজি তো অনেক হওয়ার কথা না, এক কেজিতে অনেক হবে। এটা কি দাম আরো কমতে পারে নাকি দাম বাড়তে পারে? আড়াইশো টাকা আরো কমবে। তো বন্ধুরা দেখতেই পেলেন একটি নতুন জিনিস পেলাম। আমি দেখি এরকম আরো কি কি পাওয়া যায়। চলুন বন্ধুরা। এটা কি মাছ ভাই?
এটা বাংলাদেশ সিলভার ভাই, দেড়শো টাকা কেজি, চল্লিশ টাকা কেজি, দেড়শো দেড়শো আর এটা দুশো,
কত করে? এগুলো দেড়শো। এ ওজন কত করে হবে?
ওই এক কেজি চারশো, দেড় কেজি।
এক কেজি চারশো দেড় কেজি।
দাম কম আছে ভাই, মাছ দাম বহুত কম।
এ পাবদা কত করে?
পাবদা মাছ দুইশো ষাট টাকা কেজি। ভাই আমার ভিডিও করে না, আমার বউ দেখলে মারবি নে।
আর জিএল মাছ? জিএল মাছ কত?
রিয়েল মাছ আড়াইশো টাকা কেজি।
এ কি সব চাষের মাছ? জিএল মাছ?
চাষের বলতে সব বিলির মাছ ভাই, চাষের মাছ রিয়েল তো হয় না ভাই।
বন্ধুরা, আমরা আপনার এই মধুপুর বাজারে এসে সব কিছুই দেখানোর চেষ্টা করলাম এবং আজকের বাজার দরও আমরা আপনাদের জানালাম। সেই সাথে এই বাজারকে কেন্দ্র করে এখানে আর যত বড় বাজার বসে, মিষ্টির দোকান, খাবারের দোকান, বিভিন্ন বস্ত্রের দোকান, মাছের দোকান, মোটামুটি একটা এলাহি ব্যাপার। আমি সব কিছু আপনাদেরকে দেখালাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা, আর এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক করে পাশে থাকবেন। এরকম ভিডিও আরও পরবর্তীতে আসতে চলেছে চমকপ্রদ এবং নতুন নতুন জায়গায়। তো বন্ধুরা ভালো থাকেন, ধন্যবাদ। এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বে। ভালো থাকেন বন্ধুরা।